আসসালামু আলাইকুম, আদাব, সবাই কেমন আছেন? আজকে আমরা জোয়া আক্তারের one of the most underrated film বলবো, কারণ এটা কবে রিলিজ খেলো আর কবে আসলো এটাই আমি বুঝতে পারিনি, কিন্তু যখন থেকে এই ছবিটা দেখা শুরু করেছি আমার ভাই লাইফ চেঞ্জ হয়ে গেছে। একটা উইল স্মিথের ছবি ছিল পারসুট অফ হ্যাপিনেস। তো আমি সবসময় লাইফের সাথে যখন রিলেট করি অনেক কিছুই, তো আমি ওই ছবিটা দেখি যে মানুষ আসলে কতটা বিপদে পড়লে তার অপরচুনিটিকে ইউজ করতে পারে। তো জোয়া আক্তারের এবছরের one of the best making, আমার মনে হয় তার ক্যারিয়ারের একটা মাইলস্টোন হয়ে দাঁড়াবে SuperboysOfMalegaon. Probably এটা ইউটিউবেও আছে, এটা একটা সত্যি ঘটনা নিয়ে মানে করা হয়েছে এই ছবিটা। তো আমার খুবই ভালো লাগছে এই কারণে, কারণ হচ্ছে এই ছবিটা ভাই প্রথম শট থেকে, আমি যদিও এখন আমরা এখানে ওয়ালপেপার দেখতেছি SuperboysOfMalegaon, প্রথম শট থেকে শেষ শট পর্যন্ত ভাই আপনি যদি আসলে সিনেমা লাভার হয়ে থাকেন আপনার অসম্ভব ভালো লাগবে। এবং এই সিনেমার প্রত্যেকটা প্লট, প্রত্যেকটা ক্যারেক্টার, নোবডি। আমি কয়েকদিন আগে একটা সিনেমা দেখেছিলাম খফ, তো আজকেও এটা দেখতেছি SuperboysOfMalegaon. তো টিল ডেট আমার কাছে মনে হয় it is one of the most best films ever made. তো আপনারা এখন স্ক্রিনে যাদেরকে দেখতে পাচ্ছেন এগুলোই হচ্ছে আপনার আমাদের এই ফিল্মের ক্যারেক্টার, এনাদেরকে নিয়েই আমাদের কাজ করা হয়েছে এবং দেখব আমরা সামনে। এটা হচ্ছে একটা মালেগাঁও নামে একটা গ্রামের মধ্যে কয়েকজন ফ্রেন্ড মিলে একটা ছবি বানায়। শোলে নামে একটা ছবি আছে ইন্ডিয়ার, সেই ছবিটাকে তাদের গ্রামের প্রেক্ষাপট হিসাবে নিজেরাই অ্যাক্টিং করে, ডিরেকশন করে। সো এটা নিয়েই তাদের ছবি ছবি রিলিজ করে, সুপার ডুপার হিট খায়। এবং তারপর সে তাদের ফ্রেন্ড নাসের, সে অনেকগুলা ছবি বানায়, এরকম এখনও বানাচ্ছে তারা। এর মধ্যে দিয়ে অনেক চড়াই উতরাই পার হয়। দেখা যায় সিনেমার শুরুতেই কিভাবে তাদের জীবন শুরু হয়, এক একজন এক এক পেশার মধ্যে কাজ করে। কেউ হচ্ছে মেলে মজদুর হিসেবে কাজ করে, কারো ভাই মানে ছবির ই আছে, স্টুডিও আছে, কেউ হচ্ছে আপনার সিনেমা হলে কাজ করে, কেউ রেস্টুরেন্টে কাজ করে, মানে এক একজন এক এক পেশা নিয়ে কাজ করে। এবং এটার যে সাধারণ মানে সাবলীলতা, কি বলবো এটাকে, খুব সুন্দরভাবে গুছানো হয়েছে এবং দেখানো হয়েছে। তো প্রত্যেকটা ফ্রেন্ড সব নিজের লাইফ নিয়ে ব্যস্ত। তো মালেগাঁওয়ের এই গ্রামের মধ্যে তাদের হালকা পাতলা আড্ডা দেওয়া হয়, যাওয়া আসা হয়। এই জিনিসগুলো ডিরেক্টর এত সুন্দর করে মানে তুলে ধরছে, আমার খুবই ভালো লাগছে।
এবং এখানে মুখ্য চরিত্র বলতে গেলে আমি বলবো হচ্ছে অনেকেই ভালো কাজ করছে, এবং অনেকে মানে প্রত্যেকেই, এখানে কেউ বাদ নাই, ঠিক আছে। আমার যেটা মনে হয়েছে যে এখানে প্রত্যেকের পার্ট কেউ মানে আলাদা সেপারেট হিরো ছিল না, এখানে প্রত্যেকের পার্ট এক একজন সুন্দরভাবে মানে প্লে করেছে। বিশেষ করে বিনীত কুমার সিং, ছাবা ছবির পরে মুক্কাবাজের পরে আমি যদি তাকে দেখে থাকি, অসম্ভব ভালো অভিনয় করেছেন। একটা সিন থাকে, আপনারা পুরো সিনেমাটা দেখলে বুঝতে পারবেন যে দুই বন্ধুর মধ্যে প্রচণ্ড ঝগড়া হয়, এক বন্ধু আরেক বন্ধুকে বলে এবং বিনীত কুমার সিংকে চলে যেতে বলে, গায়ে হাত তুলে, নিয়ারলি বন্ধুদের মধ্যে অনেক ঝগড়া এরকম হয়। তো ওখানে যে সে ডায়লগ ডেলিভারিটা করছে ভাই, অসম্ভব সুন্দর। আচ্ছা, মানে এটা তো ছিল বিনীত কুমার সিং। আর অন্যান্য ইস্যুর ক্ষেত্রেও যদি বলি যে ছবিটা আসলে আপনাকে দেখতে হবে, নাহলে বুঝতে পারবেন না। আর টাইম পাসের ছবি না, আসলে খুব সময় নিয়ে ঠান্ডা মাথায় দেখতে হবে। আর প্রত্যেকটা ক্যারেক্টারের এক একটা ঘটনা আছে এবং এই ঘটনাগুলোকে খুব সুন্দর করে মানে গোছানো হয়েছে। তাদের যে ফিল্ম মেকিং জার্নিটা, বড় ভাই বলে যে আমার কাছে কোনো টাকা পয়সা নাই, তুমি যেখানে থেকে ইচ্ছা সেখান থেকে ছবি বানাও, এটা আমার হেডেক না। এবং তারা কিন্তু নেমে পড়ে স্কুটার নিয়ে ছবি, মানে কি বলবো, একবারে গ্রাউন্ড লেভেল থেকে তারা নেমে পড়ে, বাজারে যায়, ভিসিআর ভিসিডিগুলো দেখে কিভাবে রেকর্ডিং করবে এটা দেখে, কিভাবে শুটিং করবে ওটা দেখে, ক্যারেক্টারগুলো আস্তে আস্তে আসে একসাথে, কে কোন ক্যারেক্টার প্লে করবে। বিনীত কুমার সিং স্ক্রিপ্ট লেখে, নাসির লেখে হচ্ছে, নাসির ডিরেক্টর এবং কাস্টিং এজেন্ট থাকে, এবং প্রত্যেকে মানে কেউ বাদ নাই ভাই এই ছবির মধ্যে যে কাজ করে নাই, ঠিক আছে। আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগছে। এবং এখানে কিন্তু ক্যারেক্টারের অনেক ব্রেকডাউন থাকে। আদর্শ গৌরব যিনি নাসির হিসেবে কাজ করেন, শফিক যিনি সুপারম্যানের একটা মূল আকর্ষণ থাকে, অনুজ সিং খুবই সুন্দর অভিনয় করেছেন অ্যাজ এ ভিলেন। এই যে ভিলেন ইন the films আমি বলবো যেটা, মানে সাকিব আইয়ুব, গজেন্দ্র ত্রিপাঠী, মুস্কান জাফরি এবং মঞ্জুরি পুপালা, এনাদের আমি প্রথমে নাম উল্লেখ করেছি। তো ভাই প্রত্যেকে জেনুইন অ্যাক্টার, এবং এদেরকে কেন আসলে ব্রেক দেওয়া হয় না I don't know, কিন্তু আমার কাছে মনে হয়েছে they have huge potential. প্রত্যেকের এক্সপ্রেশন, কথা বলার অ্যাঙ্গেল, আমার ভাই মনে হয় না যে আমি ছবি দেখতেছি। এবং ReemaKagti short by short যে কাটিং করছে, মানে অসাম।
লাইটিং থেকে শুরু করে এডিটিং থেকে সুন্দর শুরু করে মানে কিছুই বাদ নাই। তো এখানে নাসেরের একটা বেশ কিছু সিন আমার খুবই ভালো লাগছে। এখানে নাসের যে ক্যামেরাম্যান হিসেবে বিয়ে বিয়েতে বিয়ে বাড়িগুলোতে ছবি তুলে বেড়ায় এবং তার পাশে বাসার যে পরিচিত একজন আছে জাফরি, এবং তার একজন প্রেমিকা থাকে, তার সাথে তার বিয়ে হয়। পাশে পাশে যে মেয়েটা মুসকান জাফরি হিসেবে প্লে করছে, কিন্তু তার প্রেমিকার সাথে বিয়ে হয় না, বিয়ে হয়ে যায় তার সাথে এবং সে সে মেয়ে ছেড়ে চলে যায়। এবং তারপর অনেক দিন পরে যখন তারা একসাথে বসে এবং তাদের কিছু সিন আছে যে তুমি ওকে ভুলতে পারতেছো না কেন, কি সমস্যা, এবং মানে আদর্শ গৌরব কিন্তু রিপ্লাই দেয় হচ্ছে আমি আসলে ভুলতে চাচ্ছি না এই কারণে যাতে একেবারেই ভুলে না যাই। এবং সেই সময় তার ওয়াইফ হিসেবে যে এখন আছে মুস্কান জাফরি যে পার্টটা প্লে করতেছে, সে খুব সুন্দর করে বলে যে ঠিক আছে ভুলেন তো আমি কাউকে দিতে চাই না, মানে ভুলতে দিতে চাই না। এই জিনিসটার যে একটা সাইলেন্স, এত সুন্দর করে ডেলিভারি, ভাই এটা অন্যরকম ভাই। তো আমার এই জিনিসটা খুবই ভালো লাগছে। ওভারঅল আপনি যদি মানে চিন্তা করেন যে এই মুভি আপনাকে আসলে ভাই দেখতেই হবে এই কারণে, কারণ আপনি তা না ছাড়া তাছাড়া আপনি দেখতে পারবেন না। কারণ হচ্ছে ডিরেকশনের কোনো আমি খুঁতি পাই নাই। কিছু কিছু জায়গায় গান এবং মিউজিক এত সুন্দর করে খাপ খাওয়া গেছে, এটা ব্যাপারই না। আমার কাছে মনে হয়েছে যে এটা পুরাই অন্যরকম লেভেলের একটা কথা। সো আমি মনে করি এই ভিডিওটার জন্যে আপনার মানে এই ভিডিওটা করতে যে তাদের যে ত্যাগ সংগ্রাম এগুলো খুব সুন্দর করে ডিরেক্টর উঠাই তুলছে। একটা ছোট্ট সিনের কথা আমার মনে পড়তেছে এখন, তাদের ক্যামেরা তো বিয়ে বাড়ির ক্যামেরা দিয়ে কাজ করতেছে, এখন ট্রলি নেই, সাইকেলের সাথে ট্রলি বেঁধে নিছে এবং শর্ট বাই শর্ট করতেছে, যে মানে যেভাবে তারা শুটিং করতেছে, এই এক্সপিরিয়েন্সগুলো কিন্তু একটা মানে স্ট্রাগলিং ফিল্ম মেকার বা বলেন টিমের যে কি পরিমাণ অ্যানালাইজিং একটা ক্ষমতা, কি সুন্দর করে যে এরা উপস্থাপন করছে। ReemaKagti র ডিরেকশন একটা মানে সিন বাই সিন প্রত্যেকটা ক্যারেক্টারকে গুছায় এনে এই জিনিসটা বানানো, ভাই ব্রাভো। আরেকটা আমি জিনিস ল্যাগিং পাইছি, সেটা হচ্ছে গান খুব একটা ইউজ করে নাই কোনো তেমন, মানে তেমন কোনো ইউজ হয় নাই আর কি। তো ওভারঅল তারা সিনেমা তো বানাই বানায়, তো সিনেমা বানানোর পরে তাদের কিন্তু একটা সময় সিনেমাটা রিলিজ করে, রিলিজ করার পরে একটা কিন্তু কথা আছে যে বন্ধুত্বের মধ্যে যদি টাকা পয়সা চলে আসে তাহলে কি হয়।
তো সব ফ্রেন্ডরা আস্তে আস্তে দূরে সরে যায়, মানে তারা জানতে পারে যে ফিল্মটা প্রডিউস করার পিছনে সব টাকাই তার বন্ধু নাসের নিয়ে নেয়, কাউকে কিছু দেয় না। তো এই কারণে তার উপর ইয়া বিনীত কুমার সিং এর সাথেও তাদের ঝগড়া হয়ে যায়, সবাই আলাদা হয়ে যায়। অনেকটা বলতে পারেন লাইফ আসলে যখন আপনাকে খুব জোরে হিট করে, আসলে কিন্তু আমরা একটা সময় কিন্তু সব ফ্রেন্ডরা একসাথে থাকতে পারি না, সেটা ব্যস্ততার জন্য হোক, ক্যারিয়ারের জন্য হোক, সব কিছুর জন্য হোক, যাই হোক একটা ভুল বোঝাবুঝি থেকে কিন্তু প্রত্যেকে আলাদা হয়ে যায়। তো এভাবে লাইফ চলতে থাকে। নাসের বিয়ে হয়ে যায় ওই মেয়েটার সাথে, পাশে পাশের মেয়ের সাথে, সে তার ফ্যামিলি সেটেল করা শুরু করে। আস্তে আস্তে সিনেমা হল বন্ধ হয়ে যায়, নাসিরের ছবি কেউ দেখতে চায় না, ফ্লপ খায় এবং বাধ্য হয়ে একটা হোটেল হিসাবে, হোটেল বা রেস্টুরেন্ট হিসেবে সিনেমা হলটা বড় ভাই মিলে চালানো শুরু করে। তো এটাই ছিল আপনার মানে আস্তে আস্তে এই ছবিটার ঘটনা ওদিকে যেতে থাকে। পুরো মুভিটা যদি আপনি আসলে যাচাই করেন, এটা একটা কমপ্লিট প্যাকেজ। হয়তো এখানে আপনি সুপারহিট হিরো হিরোইন পাবেন না, কিন্তু প্রত্যেকে কিন্তু এই মানে এই ছবিটার ক্যারেক্টারের মধ্যে দিয়ে হিরো। আমার কাছে ভালো লাগছে একটা মাত্র কারণে, কারণ nobody is fake, every scene is real. ঘটনা, ডায়ালগ, ক্যামেরা ইউটিলাইজেশন খুবই সুন্দর করে করা হয়েছে। এবং আরেকটা জিনিস আমার এখানে খুবই ভালো লেগেছে যে স্ট্রাগলার, মানে স্ট্রাগলার হিসাবে প্রত্যেককে দেখানো হয়েছে। এখানে কিন্তু মানে দেখানো হয় যে সবাই খুব আরামে আছে, ছোট শহরে আছে, প্রত্যেকেরই একটা জীবনে গল্প আছে, প্রত্যেকের ব্যর্থতা আছে, ব্যর্থতার ভারটাই বেশি, কিন্তু আবার ব্যর্থতার ভারটা এক এক অ্যাঙ্গেলে এক একজনের এক এক রকম। এটা আমার খুবই ভালো লাগছে। তো বন্ধু বান্ধবের ঝগড়া, দারিদ্রতা, বেকারত্ব, কষ্ট, চাকরি বাকরি না পাওয়া এবং নিজের যে আমরা মিডল ক্লাস ফ্যামিলি বা লোয়ার মিডল ক্লাস ফ্যামিলির ছেলেরা যে কষ্টটা পায়, যে আমার একটা বাইক কেনার কথা ছিল, আমি প্লেনে উঠবো, অনেক নাম হবে, এগুলো আস্তে আস্তে কিন্তু ছুটে যায়, মানে ফ্যামিলির তাগিদে হোক আর ক্যারিয়ারের তাগিদে হোক, যে কোনো কিছু কারণে হোক। তো একটা সময় এখানে দেখা যায় যে নাসির আস্তে আস্তে ফিল্ম প্রোডাকশন বন্ধ করে ফেলে এবং আস্তে আস্তে এই জিনিসগুলো কমে যায় আর কি। তো শফিক নামে তার যে ফ্রেন্ডটা সবসময় সাথে ছিল, তার সাথে তাদের ফিল্মের একজন ই ছিল তৃপ্তি, তার একটা ঘনিষ্ঠতা গড়ে ওঠে এবং শফিকের লাস্টে ক্যান্সার হয়, অসুস্থ হয়ে যায়, সে কিছু আর করতে পারে না। এবং নাসির ডিসাইড করে যে সে শফিকের লাস্ট উইশ পূরণ করবে।
এজন্য তার চিকিৎসা করানো শুরু হয়ে যায় এবং তারা মিলে বিনীত কুমার সিং সহ একটা ফিল্ম করার চিন্তা করে, শফিক ওখানকার হিরো হবে। এটাই তাদের লাস্ট ছবি। ভাই, এই ছবিটা বানানোর ক্ষেত্রে এটার নামই হচ্ছে সুপারম্যান অফ মালেগাঁও। এবং এখান থেকে আস্তে আস্তে তারা পুরো ফিল্মটা বানিয়ে ফেলে এবং শফিককে নিয়ে তারা কাজ করে, কমপ্লিট করে এবং শফিককে একটা সম্মান দেয় যেটা নাসের সারা জীবনে দেয়নি। তো ছবিটা হিট খায় খুবই সুন্দর করে। আপনারা প্রথম স্ক্রিনশটাই দেখেছেন লাস্টে আমাদের কি হয়েছিল, মানে আমাদের মেইন ক্যারেক্টারগুলো কোথায় ছিল। এভাবেই ছবিটা রিলিজ করে শফিকের স্বপ্ন পূরণের মাধ্যমে ছবিটা ইয়ে হয়। কিন্তু এখানকার লাস্ট সিনগুলো ছিল ভাই অসাধারণ। পুরা ছবিটা প্লিজ দেখবেন। আমাদের চ্যানেল লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন দয়া করে। আর কোনো ফিডব্যাক থাকলে কমেন্ট সেকশনে বলবেন। আসসালামু আলাইকুম, আদাব।